আমি হিন্দু ভাইদেরকে বলবো, সামনে দুর্গাপূজা আপনার আরো ব্যাপক আয়োজনে আপনারা বাস্তবায়ন করবেন এবং কাঠালিয়া উপজেলায় কোনো রাজনীতি হানাহানি থাকবে না। যে দলের যে মতে থাকি না কেন, আমরা ঐক্যবদ্ধ থেকে ইসলামী আন্দোলনের ছায়াতলে আমরা অংশগ্রহণ করে আগামী দিনে ইউনিয়ন ওয়ার্ডে ওয়ার্ডে ইসলামী আন্দোলনের দুর্গ কায়েম করার মাধ্যমে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য আমরা প্রচেষ্টা চালিয়ে যাব। মুসলমান কখনো শিরকি করতে পারে না, মুসলমান কখনো by the people, of the people, for the people বাস্তবায়ন করতে পারে না। মুসলমান সেই সিংহের জাতি, বাঘের জাতি, হযরত আবু বকর, হযরত ওসমান, হযরত আলী, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই উত্তরসূরি, তারা কখনো আল্লাহর জমিনে ক্ষমতার উৎস জনগণ, আইনদাতা জনগণ, সকল সার্বভৌমত্বের মালিক জনগণ মানতে পারে না। একমাত্র by the Allah, of the Allah, for the Allah, সকল ক্ষমতা উৎস আল্লাহ, সকল সার্বভৌমত্বের মালিক আল্লাহ, সকল আইনদাতা আল্লাহকে মানে। আজকের বিষয় হলো 53 বছরের বাংলাদেশের ইতিহাসে আজকের আমরা এই আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়নে আমরা কিঞ্চিত পরিমাণও আমরা জনগণকে দেখাইতে পারি নাই, আমরা স্বাদ পাই নাই, ঠিক কিনা বলেন? স্বাধীনতা যুদ্ধ হয়েছিল ইসলামী মূল্যবোধে, কালেমা পড়ে জিকির করতে করতে রণাঙ্গনের অস্ত্র নিয়ে মুক্তিযোদ্ধারা বের হয়েছিলেন। সে বাংলাদেশকে সেই এখানে পরাশক্তি মুক্ত করার জন্য, পাক হানাদার মুক্ত করার জন্য, কিন্তু 53 বছরের ইতিহাসে 92 ভাগ মুসলমানদের এই দেশে ইসলামকে আমরা বাস্তবায়ন করতে পারি নাই। আমরা এই নূতন স্বাধীনতা লাভ করে হযরত পীর সাহেব চরমোনাই নেতৃত্বে গত জুলাই থেকে শুরু করে আগস্টের বিজয় পর্যন্ত ছাত্র জনতার পাশে থেকে যে সিপাহ সালার ভূমিকা নিয়েছিলেন, তিনি হলেন মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম, মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শাহেখ চরমোনাই। তার নেতৃত্বে যে আন্দোলনে আজকে বাংলাদেশে নূতন সূর্যের উদয় হয়েছে, এটাকে কাজে লাগিয়ে ইসলামী মূল্যবোধকে আগামী দিনে বাংলাদেশে ক্ষমতায় আসীন করতে হবে, ঠিক কিনা বলেন? আজকের এই বাংলাদেশ ইসলামী আন্দোলনের কোনো সন্ত্রাসী কাজ নেই, টেন্ডারবাজি নেই, খুন নেই, ধর্ষণ নেই, দুর্নীতি নেই, দুঃশাসন নেই, মাদক নেই। আজকের ইসলামী আন্দোলন পিওর, খাঁটি, নির্ভেজাল আল্লাহওয়ালা সংগঠন। এখানে মাস্তান, গুন্ডা, দুর্নীতিবাজ ভালো হয়ে যায়, হেদায়েত লাভ করে, ঠিক কিনা বলেন? এই ইসলামী আন্দোলনের মাধ্যমে আগামী দিনে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার মাধ্যমে বাংলাদেশে কল্যাণ রাষ্ট্র কায়েম হবে ইনশাআল্লাহ। ইসলাম দেশ মানবতার পক্ষে হযরত পীর সাহেব চরমোনাই হাতকে আমরা শক্তিশালী করব। আমি হিন্দু ভাইদেরকে বলবো, সামনে দুর্গাপূজা আপনার আরো ব্যাপক আয়োজনে আপনারা বাস্তবায়ন করবেন এবং কাঠালিয়া উপজেলায় কোনো রাজনৈতিক হানাহানি থাকবে না। যে দলের যে মতে থাকি না কেন, আমরা ঐক্যবদ্ধ থেকে ইসলামী আন্দোলনের ছায়াতলে আমরা অংশগ্রহণ করে আগামী দিনে ইউনিয়ন, ওয়ার্ডে ওয়ার্ডে ইসলামী আন্দোলনের দুর্গ কায়েম করার মাধ্যমে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের জন্য আমরা প্রচেষ্টা চালিয়ে যাব। কারা কারা যাব? নারায়ে তাকবীর। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুন, আমিন।